আসসালামু আলাইকুম বন্ধুরা, সেরা স্বাদের রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চীনা হাঁস। চীনা হাঁসটা খেতে কিন্তু খুবই মজার হয় আর খুবই টেস্টি হয়। চলুন রেসিপিটা শুরু করা যাক তাহলে। এটা হচ্ছে চীনা হাঁস। চীনা হাঁস ছিল তিন কেজি ওজনের, সেটা ভালোভাবে জবাই করে এখন পরিষ্কার করে নিতে হবে। ছোট ছোট লোম থাকলে, ছোট ছোট পশম থাকলে সেগুলো ভালো করে গরম পানিতে ধুয়ে নিতে হবে। এখন আমার সব কিছু মানে দেখতে পাচ্ছেন হাঁসে কিন্তু লোম ছিল না। আমার এখানে মাংসও রেডি হয়ে গেছে। মাংসের কালারটা বেশ ভালো ছিল আর দেখতেও কিন্তু সুন্দর লাগছিল। আমার মাংস ধুয়ে এখানে রেখে দিয়েছি রান্না করার জন্য। আমি আগে থেকেই আদা আদা রসুন বেটে রাখছিলাম। এখন কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচি হালকা সামান্য কড়াইতে তেল দিয়ে কাঁচামরিচ কুচি পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এখন তেজপাতা দিব। তেজপাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া পর দারচিনি দিয়ে দিব। দারচিনি দেওয়ার পরে এখন ওই মশলা বাটা মশলাটা এখন আমি দিয়ে দিব। বাটা মশলাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে যখন বাদামি বাদামি কালার হবে তখন আমি এক চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে নেব। মশলাটা কষানোর জন্য আমি সামান্য একটু পানি দিয়ে নিব, যাতে মশলাটা ভালোভাবে কষানো হয়। আমার ভালোভাবে মশলাটা না কষালে মাংসটাও খেতে ভালো লাগে না, আর কোনো কিছুই ভালো লাগে না। মশলাটা যখন তেল তেল ছেড়ে দিবে তখন তখন মাংসটা দিয়ে দিতে হয়। আমার মশলাটা তেল তেল ছেড়ে দিয়েছে। এখন এখন আমি ওই মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব, ভালোভাবে নাড়াচাড়া করে নিব। হাঁসের মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর শীতের সময় বেশি মজা লাগে। আমার গরমের সময় খেতে ইচ্ছা করছিল, তা আমি গরমের সময় রান্না করেছি। গরমের সময় ভালো লাগে, কিন্তু শীতের সময় বেশি মজা লাগে। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার মাংসটা দেওয়া হয়ে গেছে। সামান্য পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। হাঁসের মাংসটা কার কার ভালো লাগে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। এখন কষানোর জন্য আমি দশ মিনিট পর্যন্ত ঢেকে দিব।
আমি দশ মিনিট পরে আবারও ফিরে এলাম। আমার তরকারিটা বলক চলে এসেছে। হালকা হালকাভাবে আমি এখন নেড়ে চেড়ে নেব। হাঁসের মাংসটা আবার একটু ভালোভাবে নাড়াচাড়া করতে হয়, আবার বারবার ঢেকে দিতে হয়, তাহলে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয় আর হাড্ডিগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, নাহলে খাওয়া যায় না। নাড়তে নাড়তে কিন্তু আমার গোশের কালারটা চলে এসেছে। এখন আমি কিছুটা রসুন দিয়ে দিব, আস্ত রসুন দিয়ে দিব।
রসুনটা দিলে।
মাংসটা খেতে খুবই টেস্টি লাগে আর এবং সুন্দর একটা ঘ্রাণ হয়। রসুন দিলে মাংসটা অনেক ভালো লাগে। আপনারাও চাইলে রসুন দিতে পারেন, আবার নাও দিতে পারেন। রসুনটা দিবেন কষানোর পরে, পানি দেওয়ার আগে, যাতে রসুনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি পানি দিয়ে দিয়েছি। আমি আপনাদের যেমন ইচ্ছা আপনারা পানি দিয়ে নেবেন। আমারও যতটুকু প্রয়োজন আমি ততটুকুই দিয়ে নিয়েছিলাম। পানিটা দেওয়ার পরে খুব ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিব। হাঁসের মাংসটা কিন্তু আবারও আমি ঢেকে দিব। এখন আমি আমার ফিরে এলাম বিশ মিনিট পরে। আমার মাংসটা উতলানি চলে এসেছে। কালারটা আপনাদের কাছে কেমন লাগছে? আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, আর খেতে হয়তো ভীষণ মজা লাগবে। আপনারাও বাসায় এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক টেস্টি এবং মজার হয়। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাংসের কালারটা খুবই সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ মজার হয়। আপনারাও এইভাবে চীনা হাঁস রান্না করে খাবেন, আপনাদের কাছেও খুব টেস্টি এবং মজা লাগবে। আমার কাছে তো ভীষণ মজা লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন। আর মাংসটা এতটা টেস্ট হয়েছিল বলে বোঝাতে পারবো না। আমার কাছে তো ভীষণ ভীষণ মজা লাগছিল। গরমের সময় যে এত মজা লাগবে আমি ভাবতেও পারি নাই, আর শীতের সময় তো তাহলে আরও বেশি মজা লাগবে। এই রকম নতুন নতুন রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন, আর আমার একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই থাকছে আপনাদের সাথে, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।